নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? The military ফ্যামিলির আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। প্রায় এক মাস হয়ে গেল আমি আপনাদের সঙ্গে কোনো রকম ব্লগ ভিডিও শেয়ারই করিনি, তার জন্য আমি সত্যি খুবই দুঃখিত। তো চলুন আজকে আমি যতটুকু যা পারবো তাই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আজকে কিন্তু রবিবার, আর রবিবারেও কিন্তু হাজব্যান্ডের ছুটি নেই, যাবে ওই সকাল সাড়ে সাতটা নাগাদ। আর আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম সকাল ছটায়, আর উঠেছি সাড়ে ছটায়। মানে আমার একটা খুব বদ অভ্যেস হয়েছে বাড়ি থেকে আসার পর থেকে, আমি অ্যালার্ম তো লাগাই কিন্তু অ্যালার্মটা কাটিয়ে আবার ঘুমিয়ে পড়ি। তারপর যখন ঘুম ভাঙে উঠে দেখি অলরেডি আধা ঘন্টা পার হয়ে গেছে, না হলে এক ঘন্টা পার হয়ে গেছে। যাই হোক, এখন বাজে সাড়ে ছটা, সকাল সাড়ে ছটা মতো। হাতের সামনে ওই মিষ্টি কুমড়োটুকু পেলাম, তাই ভাবলাম এই মিষ্টি কুমড়ো আলুর তরকারি বানাই। মানে সকালবেলা তো কোনো রকম মশলা দেবো না, এমনি তরকারি বানাবো আর সাইডের দিকে করে নেব রুটি। অনেক দিন হয়ে গেল বাড়ি থেকে আসা, তবুও একটা দিন আমি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করিনি। কমেন্ট আসে মাঝে মধ্যে, দিদি তুমি বড় ভিডিও দাও, বড় ভিডিও দাও না কেন? আমি সত্যি নিজেই জানি না আমি কেন দিই না। মানে কি বলুন তো, টাইমের খুব একটা গরমিল হয়ে যায়। এই ব্লগ বানাতে গেলে না মাইন্ডটা সবসময় মানে ওই ফোনের দিকেই থাকে যে এখন এই কাজটা করব, তাড়াতাড়ি করে ক্যামেরাটা ধরি, এই কাজটা করব, ক্যামেরাটা ধরি। এভাবে হয় না, আমি পারি না, মানে আমার তো অভ্যেস নেই। আমি আগে তো ব্লগ ভিডিও বানাতাম না, এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার পরে, মানে আমি শর্ট ভিডিওর কাজ করার পর থেকেই ব্লগ ভিডিও মাঝে মাঝে একটা দুটো দিতাম, আর এখন একবারেই বন্ধ করে দিয়েছি, আর মনই চায় না যে ব্লগ ভিডিও বানাই। শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে তো কথা হয় না, এই ব্লগ ভিডিওগুলো বানালে আপনারা আমার সম্পর্কে জানতে পান, আমি আপনাদের সম্পর্কে জানতে পাই। অনেকে বলেন দিদি আমি করিমপুর থেকে দেখছি, অনেকে বলেন নাটনা থেকে দেখছি, অনেকে বলেন বহরমপুরের আশপাশ থেকে দেখছি। সত্যি খুব ভালো লাগে যে আপনারা আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন গল্প করতে করতে ওদিকে কিন্তু রুটিটাও হয়ে গেল আর তরকারিটাও হয়ে এসেছে। এবার ছক লাগাবো। মানে নিরামিষ তরকারি তো, নিরামিষ বলতে কি বলুন তো, একেবারেই মশলা দিইনি, ওই একটা কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা রান্না করেছিলাম। আর এভাবে কলাইয়ের ডাল আর একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যে কোনো তরকারি রান্না করবেন, শুকনো তরকারি খুবই ভালো লাগে নিরামিষ দিনে। আজ যদিও নিরামিষ নয়, তবু আমি নিরামিষই রান্না করছি। মানে সকালবেলায় তো আর বেশি মশলা দেওয়া খাবার টাবার খাওয়া যায় না, আর ও এমনিতেই মশলা খাবার খুব একটা খেতে ভালোবাসে না। আর এই মিষ্টি কুমড়ো আমি একদম খেতে পারি না, মিষ্টি কুমড়ো খেলে আমার পেটে প্রচণ্ড ব্যথা হয়, তাই অল্প করেই ওর জন্য তরকারিটা করলাম। দেখা যাক ছেলে আবার এই তরকারি খেতে পারে কিনা, আমি আগে একবার টেস্ট করে দেখব। যদিও একটা লঙ্কা দিয়েছি, তবুও তরকারিটা খুব কম তো, যদি ঝাল হয়ে যায় ছেলে একদম খেতে পারবে না। এখন ওই সাতটা দশ মতো বাজে। হাজব্যান্ড বলল তুমি আমাকে এক কাপ চা করে দাও, তার সাথে দুটো বিস্কিট দাও, আমি খেয়ে যাই, আর খাবারটা তুমি বরং প্যাক করে দাও। এখন বাজে সাতটা দশ, এত সকালবেলায় খাবার খেতে মনও চায় না, আর এখন খেলেও মানে পরে ভীষণ খিদে পেয়ে যায়, আস্তে আস্তে তো দুটো আড়াইটে বেজে যায়। এবার সাতটার সময় খাবার খেয়ে দুটো আড়াইটে অবধি একদম না খেয়ে থাকাও কিন্তু ভীষণ মুশকিল। তাই ও কিন্তু বললো আমাকে খাবারটা প্যাক করে দাও, আমি ওখানে গিয়ে একবার টাইম মতো খেয়ে নেব। তাই আর কি তরকারিটা নামিয়ে এদিকে আবার চাটা করে নিলাম, দুজনে বসে চা বিস্কিটটা এখন খেয়ে নেব।
ওইদিকে ও বেরিয়ে গেল। আর দেখুন মেঘের অবস্থা, মানে সকাল থেকে কিন্তু রোদ হয়নি, যদিও সাড়ে সাতটা বাজে, তবুও এখানে তো সকাল সকাল রোদটা উঠে পড়ে। আজকে আমি আবহাওয়া দেখেই বুঝতে পারছি একদম রৌদ্র উঠবে না। তারপর ছেলেকে ঘুম থেকে তুলে দিয়েছি, সকাল সকাল দুষ্টুমি শুরু। মানে উঠতেই চাইছিল না, জোর করে আমি তুললাম যে সাড়ে সাতটা বেজে গেল, তাড়াতাড়ি ওঠ। ব্রাশ করতে দিয়েছি, এসে আমি দেখছি অলরেডি আবারও বিছানায় শুয়ে আছে। মানে এত আলিস্যি হয়েছে শরীরে। এখন এই যে পড়াশোনা করার বয়স হচ্ছে, দিন দিন একটু একটু করে পড়াশোনা করাতে হচ্ছে, যত পড়াশোনা এগিয়ে আসছে, চাপ বাড়ছে, তত চোখের ওর ঘুম বেড়ে যাচ্ছে। তুই শুয়েই থাক, আমি কিন্তু অন্য কাজ করতে চলে গেলাম, তোর জন্য ব্রেকফাস্টও বানাবো না, কিছু খেতেও দেবো না, তুই শুয়ে থাক, ঘুমিয়ে থাক। তাই বলে আমি আবার এদিকে এসেছি জানালাটা খুলে দিতে। মানে সকালবেলা একটু না খুললে না ভালো লাগে না মনটা, যতই রৌদ্র না উঠুক সকালের আলো বাতাস একটু ঘরে ঢুকলে মনটা বেশ ভালো থাকে। আর এই যে বালতির ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছে, এই অভ্যাসটা প্রথম দিন যদিও আমিই করেছিলাম। ও খুব রেগে যায়, ওই বেসিনে হাত পায় না তো, ব্রাশ করতে গেলে গায়ে জল পড়ে যায়, মানে জামাটা ভিজে যায়, সেজন্য খুব রেগে যায়। সেজন্য প্রথম দিন আমি ওকে বালতিটা পেতে দিয়েছিলাম। তারপর থেকে ওকে রোজ এভাবে বালতি দিতেই হবে, না হলে ও ব্রাশ করবে না। আর এখন তো একা একা ব্রাশ করা প্রায় শিখেই নিয়েছে, এখন কিন্তু আমি ব্রাশ করাই না, ওর বাবা যেদিন সকালবেলায় বাড়িতে থাকে সেদিন ওর বাবাই ব্রাশটা করায়। হাজব্যান্ডকে খাবারটা প্যাক করে দেওয়ার সময় আমি কিন্তু তরকারিটা একটু টেস্ট করে দেখেছিলাম, মানে ভালোই ঝাল হয়েছে, অল্প তরকারি তো ঝাল হয়ে গেছে, যদিও একটাই লঙ্কা দিয়েছিলাম তবুও ঝাল হয়ে গেছে। কিন্তু ছেলে তো খেতে পারবে না সকালবেলায় ঝাল টাল, সেজন্য ভাবলাম রুটির সঙ্গে একটু জ্যাম লাগিয়ে দিই। অবশ্য ওকে আমি কিন্তু জিজ্ঞাসা করেই এসেছি। আর এটা কিষানের ওই মিক্সড ফ্রুট জ্যাম আমার ছেলের খুব পছন্দের, ও খুব ভালোবাসে খেতে, ব্রেড দিয়েও খেয়ে নেয়, রুটি দিয়েও খেয়ে নেয়। তাই ভাবলাম আজকে রুটি দিয়ে জ্যামটা ওকে লাগিয়ে দিই, একটু মিষ্টি মিষ্টি লাগে তো, চুপচাপ বসে যে রুটিটা রোল করে দেবো, চুপচাপ বসে খেয়ে নেবে, কোনো কথা বলবে না। এভাবে রুটির একটা সাইড কিন্তু আমি জ্যাম লাগাই না, পুরো দিকটা লাগিয়ে দিই যাতে ওর হাতে না লাগে। হাতে লেগে গেলে আবার খুব রেগে যাবে, মাম্মা আমার হাতে এটা কী লেগে গেল। ওকে খাবার টাবার দিয়ে এবার আমি বলেছি চল পড়তে বসবি। ও কী করেছে, মানে পাশের ঘর থেকে বুকসগুলো এনেছে, ট্রাকে করে বুকস এনেছে, ভীষণ ভারী, ওনাকে তুলতে পারছিল না, তাই ট্রাক ভর্তি করে ওকে বুকসগুলো আনতে হয়েছে। এবার পড়তে বসাবো, এবার কিন্তু ওর বদমাশিটা আরও বেশি শুরু হয়ে যাবে। ও কিন্তু ওদিকে ছুটোছুটি করেই বেড়াচ্ছে, জোর করে আমি বললাম চুপচাপ পড়তে বস, তাড়াতাড়ি পড়া হয়ে গেলে তোরই ছুটি হয়ে যাবে, তুই আরাম পাবি, আমিও সকাল সকাল কাজগুলো সেরে নিতে পারবো। ওকে যখন পড়তে বসায় আমারও ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়। আমরাও ভাই বোনেরা সকাল সকাল উঠে পড়তে বসতাম, মা সকালবেলায় উঠে চা বিস্কিট করে দিত, খেতাম, খেয়ে পড়তে বসতাম। আবার সন্ধ্যাবেলায় একবার পড়তে বসতাম, ওই আটটা সাড়ে আটটা অবধি পড়তাম। তখন তো নটা রাত্রি মানে অনেক রাত্রি, নটা সাড়ে নটার মধ্যে শুয়েও পড়তাম। তার আগে কিন্তু দুবার মানে দিনে দুবার পড়তে বসতেই হতো। মার কিন্তু এটা ইয়ে ছিল, নিয়ম ছিল যে দুবার পড়তে বসতেই হবে, চাই তুমি পড়ো বা না পড়ো, কিন্তু এটা নিয়ম বাঁধা ধরা যে দুবার পড়তে বসতেই হবে। আমিও চেষ্টা করি এখন থেকে ছেলেকে দুবার পড়তে বসানোর, যদিও ওকে আমি কোনো রকম প্রেশার দিই না, যা পারে যে যতটুকু পারছে ততটুকুই শিখছে, ওই দেখে দেখে লেখাগুলো শিখেছে।
ওয়ান টু মানে ওয়ান টু প্রায় অনেকগুলোই শিখে নিয়েছে। মানে আমার বলে দিতে হয় যে এভাবে লেখো, এভাবে লেখো, আমি আর হাতটা ধরি না, ও নিজে নিজেই লিখতে শিখে গেছে। দাঁড়ান ওকে একটু পড়িয়ে নিই, বেশি কথা বললে একদম পড়াশুনো করবে না। তারপর পড়াশোনার শেষে মাঝে আমি কিছু কাজকাম করেছিলাম, ঘরের ঘরটা মুছে নিয়েছিলাম, স্নান করে নিয়েছি আমি। এবার ওকে স্নান করাবো। আজকে জানি না, মানে এখানে তো শীত পড়ে না ব্যাঙ্গালোরে, হালকা হালকা শীত থাকে। আজকে ঘরের মধ্যে গাটা একটু শীত শীত করছে, তাই বাবুকে বললাম ছাদে স্নান করবি, রৌদ্র উঠেছে, ভীষণ রৌদ্র। বলছে হ্যাঁ মামা করবো। ও কিন্তু অলরেডি ছাদে এখানে খেলা করছে, আর আমি জল আনতে গেছি ততক্ষণে বেশ খানিকটা শ্যাম্পু এখানে ঢেলে ফেলে দিয়েছি। বলেছি তো মুছে ওটা পরিষ্কার করার চেষ্টা করছে। ছেলেকে পড়িয়ে স্নান করিয়ে তারপর নিজের ভিডিওর কাজ ছেড়ে এখন বেজে গেল প্রায় সাড়ে এগারোটা মতো। এখন কিন্তু আবার একটা রান্নার তাড়াহুড়ো শুরু হয়ে গেছে। আর পেয়েছি আমার মনের মতো সবজি। মনের মতো কি বলবো, বাড়িতে থাকলে সব সবজি পাতেও করি না, কিন্তু বাইরে থাকলে সব সবজি খেতে এত ভালো লাগে। আর এই যে দেখছেন এই যে পেঁপেটা, এটা কিন্তু বাঙালি দাদার সেই সবজির দোকান থেকে আনা হয়েছে। উনি কিন্তু মানে বাংলা জানি না কোথায় থেকে সবজি নিয়ে আসেন, কিন্তু এটা দেখে মনে হলো ওয়েস্ট বেঙ্গলেরই পেঁপেটা। এখানকার মানে আমাদের ওখানের পেঁপেগুলোর মধ্যে কিন্তু এত বীজ হয়, কিন্তু আমি দেখেছি ব্যাঙ্গালোরের পেঁপের মধ্যে একটাও বীজ থাকে না। আর এই যে তরকারি কাটতে কাটতে মনে পড়েছে গতকালকে হাজব্যান্ড জিলিপি এনেছিল, সেটা একটু খেয়ে নিলাম। আর এই সবজি তরকারিগুলো এখানে খেতে এত ভালো লাগে কি বলবো। আর আমি তো একা একাই থাকি, ওদিকে এখন কিন্তু ছেলে খেলাধুলো শুরু করে দিয়েছে। একা একা যখন রান্না করি তখন বারবার মনে হয় কোথায় কি আছে একটু তুলে মুখে দিই, মানে খেতে খেতে রান্না করতে আমার এমন একটা অভ্যাস হয়ে গেছে, সবসময় মনে হয় কিছু একটু খাই, কিছু একটু মুখে দিই, মানে বেশি কিছু না, অল্প কিছু। তারপর সরাসরি এই যে রাত্রিবেলায় চলে এসেছি, এখন করছি রুটি। দেখেছেন কত মোটা মোটা রুটি করছি। আমরা কিন্তু মাঝে মাঝে এরকম মোটা রুটি খাই, মানে আমি খুব একটা পছন্দ করি না, তবে হাজব্যান্ডের দৌলতে এখন আমারও খুব ভালো লাগে। ওদিকেও চিকেন এনেছিল বিকেলবেলায়, তাই বললো একটু চিকেন কষা আর এরকম মোটা মোটা রুটি করো। মোটা শুধু নয়, তার সঙ্গে কিন্তু পোড়া পোড়া করতে হবে, মানে রুটিটা একটু শক্ত শক্ত হয়ে যাবে, ক্রিস্পি টাইপের, যেমন ওই হাতের রুটি বানাই না, মানে গ্রামের দিকে যেরকম বানাই ওই রকম টাইপের, কিন্তু ওরকম তো হয় না, তবুও এইরকম রুটি করে কিন্তু খেতে ভালো লাগে। আর আটাটা মাখানোর সময় সামান্য একটু চিনি আর সামান্য একটু নুন দিয়েছিলাম, তাহলে রুটিটা খুব টেস্ট হয়। যে কোনো তরকারির সঙ্গে খাবেন, রুটির মধ্যে একটু সামান্য চিনি সামান্য নুন দেবেন, দেখবেন খুব সুন্দর লাগে রুটিটা খেতে। সকালবেলায় যেহেতু ওকে আমি খাবারটা প্যাক করে দিয়েছিলাম, একসঙ্গে খেতে পেয়েছিলাম না, আবার এখন সেম টাইম, আবার এখন সন্ধ্যে সাড়ে সাতটায় ও যাবে। এবার সন্ধ্যে সাতটার সময় খেয়ে ও কিন্তু আবার পরের দিন সকাল আটটার সময় মানে থাকতে পারে না অতক্ষণ, তাই আবার ওকে আমি খাবারটা প্যাক করে দেবো। সেই মানে কি বলবো, একসাথে থেকেও একসাথে খাওয়া হয় না, একসাথে মানে সময় কাটানো হয় না। তার থেকেও ভালো যে মানে চোখের সামনে তো আছি, নিজের হাতে রান্না করে দিচ্ছি, খাওয়াতে পারছি, ও আমাদের সঙ্গে থাকছে, যেটুকু টাইম পাচ্ছে সময় দিচ্ছে, এটুকুই অনেক। এই করতে করতে কবে জানি না পোস্টিং চলে আসবে, জানি না কোথায় আসবে, আবার একসঙ্গে যেতে পারবো কি পারবো না, ভীষণ মনের মধ্যে একটা টেনশান চলে। আপনারাও কিন্তু আমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন আমার হাজব্যান্ডের ভালো জায়গায় পোস্টিং আসে, আমরাও যাতে সঙ্গে যেতে পারি। আর যদিও সঙ্গে নাও যেতে পারি, তবুও খুব খারাপ জায়গায় যেন পোস্টিংটা না আসে। তো চলুন এবার রাত্রের খাবারটা তো হয়ে গেল, ওকে এবার খাবারটা প্যাক করে দিতে হবে। সব রুটি টুটিগুলো ভেজে নিয়েছি। আর অনেকদিন তো কথা হয় না, কে কোথায় থেকে ভিডিওগুলো দেখছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।
আর ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো চলি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।